আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের তৈরি এক্সেল ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারটি ব্যবহার করবেন। ইতিমধ্যে অনেকে আমার কাছ থেকে এই সফটওয়্যারটি ক্রয় করেছেন, কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সেটি বুঝতে পারছেন না। সো তাদের জন্য ক্লাসটি। প্রথমে স্টক অপশনে এসে আপনার প্রোডাক্টের নাম এখানে লিখতে হবে। একটি প্রোডাক্টের নাম একবারে লিখবেন, একটি প্রোডাক্টের নাম দুইবার লেখা যাবে না। তাহলে যতবার আপনি প্রোডাক্ট কিনবেন অটোমেটিক এখানে আপডেট হবে। কোড নাম্বার অবশ্যই দিবেন, যদি প্রোডাক্ট কোড থাকে দিবেন, যদি প্রোডাক্টের কোড না থাকে তাহলে আপনার মনের মধ্যে একটি প্রোডাক্ট কোড তৈরি করে দিবেন, তাহলে আপনার ভবিষ্যতে কাজে লাগবে। এটা ব্যাক স্পেস ক্রয়। যখন আপনি কোনো কোম্পানি থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, যেমন কোড নাম্বার দিলাম, এই জন্য প্রোডাক্টের নাম, প্রোডাক্টের মডেল কিন্তু অটোমেটিক চলে এসেছে, কারণ স্টকে সেটিং করা আছে। পরিমাণ সাপোজ 50 পিস প্রোডাক্ট আমি ক্রয় করেছি 1000 টাকা পিস। যদি পেইড কাস্টমার হয়ে থাকে তাহলে শুধু টাকা জমা, এখানে কিন্তু 50,000 টাকা দিলে কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। যদি বাকি কাস্টমার হয়, যে আমি তার কাছ থেকে বাকি ক্রয় করে থাকি, সাপোজ 10,000 টাকা আজকে দিয়েছেন এবং 40,000 টাকা বাকি আছে, সেই ক্ষেত্রে একটি কোম্পানির জন্য শুধু একবার মোবাইল নাম্বারটি কপি করে ব্যাক টাকা জমা, আমার টাকা এখানে শুধু পেস্ট করতে হবে একবারের জন্য। নেক্সট টাইমে আপনি যতবার প্রোডাক্ট কিনবেন ততবার আর মোবাইল নাম্বার কপি করতে হবে না। তাহলে কোম্পানির নাম, মোবাইল নাম্বার, মোট কিনেছেন, টাকা দিয়েছেন, টাকা পাবে, সব কিছু কিন্তু এখানে অটোমেটিকভাবে থাকবে। তো পরবর্তীতে যখন টাকা জমা দিবেন এখানে টাকা জমা দিতে পারবেন। তো এখানে টাকা জমা দিলে ব্যাক ক্রয়, এই যে আপনি প্রোডাক্ট ক্রয় করেছিলেন 50,000 টাকার, মোট টাকাও দিয়েছেন কিন্তু 50,000 টাকা, অটোমেটিকভাবে কিন্তু সক্রিয়ভাবে আপডেট হয়ে গেছে। আপনি ডেস্কটপেও কিন্তু দেখতে পারবেন মোট ক্রয় করেছি, পরিশোধ করেছি, বাকি আছে। ওকে, বিক্রয়ের ক্ষেত্রে যখন কোনো কাস্টমারকে বা কোনো কোম্পানিকে বিক্রয় করবেন, প্রোডাক্ট কোড এক পিস বিক্রয় করেছেন 1500 টাকা পিস। যদি পেইড কাস্টমার হয় তাহলে শুধু এখানে 1500 টাকা দিলেই হবে, কিচ্ছু করা লাগবে না। কিন্তু যদি বাকি কাস্টমার হয়, সাপোজ 100 টাকা দিয়েছে আর 1400 টাকা বাকি আছে, সেই ক্ষেত্রে একটি কাস্টমারের জন্য তার মোবাইল নাম্বারটি কপি করে টাকা জমা, কাস্টমারের টাকা জমা এখানে পেস্ট করতে হবে শুধু একবারের জন্য। নেক্সট টাইম যতবার কাস্টমার আপনার দোকান থেকে প্রোডাক্ট কিনবেন আপনার আর মোবাইল নাম্বারটি কপি করতে হবে না। নেক্সট টাইমে যখন টাকা জমা দিবে শুধু এখানে 1400 টাকা দিয়েছে, তাহলে কিন্তু সব শিটে অটোমেটিকভাবে সক্রিয়ভাবে আপডেট হয়ে যাবে। ওকে, মেমোর ক্ষেত্রে ফোন নাম্বার, কাস্টমারের নাম, ঠিকানা এবং প্রোডাক্টের নাম লিখলে আপনি বুঝতে পারবেন যে কত পিস প্রোডাক্ট স্টকে আছে। আপনি 49 পিস স্টকে আছে, তাহলে 49 পিস পর্যন্ত আপনি বিক্রয় করতে পারবেন, অটোমেটিকভাবে দেখা যাবে।
যদি পরিশোধ করে থাকে এখানে ১৫০০ টাকা দিলে কিন্তু বকেয়া জিরো দেখাবে। আপনার সুবিধা মতো রগুলো ছোট বড় করতে পারবেন। সিলেক্ট করে হাইড করলে কিন্তু অনেক ছোট হয়ে যাবে, আবার সিলেক্ট করে আনহাইড করলে আবার বড় হয়ে যাবে। আপনার সুবিধা মতো আপনি ছোট বড় করতে পারবেন। স্টক, আপনার কোন প্রোডাক্ট কত পিস কিনেছেন, কত পিস বিক্রয় করেছেন, কত পিস আছে, সব কিছু কিন্তু স্টকে আপনি দেখতে পারবেন। খরচ, কোন খাতে কত টাকা খরচ করেছেন এখানে লিখে রাখবেন। মাসিক রিপোর্ট তৈরি করবেন যেভাবে, ব্যাক স্পেস, টাকা জমা, কাস্টমারের টাকা, এখানে যাদের যাদের বাকি থাকবে এখানে টাকা দেখাবে। তো ফিল্টারে যাবেন, ফিল্টারে গিয়ে এখানে অনেক মানুষের টাকা দেখাবে যাদের বাকি আছে। একদম নিচেই থাকবে জিরো, এই জিরো ক্লিকটা তুলে ওকে করলে এখানে শুধু তাদের লিস্টই থাকবে যাদের বাকি আছে। সেই মোবাইল নাম্বারটি শুধু কপি করে ব্যাক বাকি রিপোর্ট এখানে পেস্ট করলে কিন্তু অটোমেটিকভাবে কাস্টমারের নাম, মোট বিক্রয়, টাকা দিয়েছে, টাকা পাবো অটোমেটিকভাবে চলে আসবে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার দোকানের হিসাব, ক্রয় বিক্রয়, ব্যাংক হিসাব ও মেমো সব কিছু একসঙ্গেই করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হলো সকল কিছু একসঙ্গে যুক্ত থাকে। এক ক্লিকে আপনি জানতে পারবেন আপনার ব্যবসার লাভ ক্ষতি ও বর্তমান অবস্থা। এটি ছোট থেকে বড় সব ধরনের দোকানের জন্য উপযোগী। যারা দোকানের হিসাব রাখতে চান তাদের জন্য এটি একটি পারফেক্ট সলিউশন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।